ছাত্র পড়াতাম, তারপরে দিনের বেলায়, সেটা আমি স্কুল যখন মাধ্যমিক দিই তার আগে 9-10-এ পড়ি, তখনই আমি কিন্তু রাত্রে ফ্যাক্টরিতে চাকরি করতাম, দিনে স্কুল করতাম।
হ্যাঁ, মানে এই যে ফ্যাক্টরিতে কাজ করা, তার সঙ্গে সঙ্গে পড়াশোনা করা, তার সঙ্গে সঙ্গে অভিনয়, মানে এই পুরোটা কি করে ম্যানেজ করতেন?
হয়ে যেত, মানে আমার যেহেতু লক্ষ্যটা ছিল, স্থির লক্ষ্য ছিল, সেই জন্য আমি না করে ফেলেছিলাম আর কি।
আচ্ছা।
এটা ওই একটা অসুবিধে হতো, মানে আমি সেটা ছিল।
আর্থিক টানাপোড়েন। হুম।
তারপরে আমি ছাত্র পড়ানোর পাশাপাশি বাচ্চাদের স্কুলে পৌঁছে দেওয়ার কাজ করতাম, মাও করতো আমিও করতাম। তারপরে আইপিটিএ থেকে আমাকে বললো যে, তখন আমি রবীন্দ্রভারতীতে চলে এসেছি,
আচ্ছা।
আমাকে বলা হলো যে তুই চলে যা, পিএলটিতে চলে যা, আমরা বলে দিচ্ছি, সুভাষ দা বলে দিচ্ছে উৎপল দত্তকে, শোভাদিকে বলছে।
হুম। হুম।
তখন আমি সুভাষ চক্রবর্তী বলে পাঠালেন, আমি গিয়ে ওই খড়দা কল্যাণনগর বলে জায়গা আছে, সেখানে ওরা অভিনয় করতে এসছেন, উৎপল দত্ত আসেননি, শোভা সেন এসছেন, সত্য বন্দ্যোপাধ্যায় এসছেন। আমি গিয়ে শোভাদির সঙ্গে দেখা করলাম। শোভাদি বললেন ঠিক আছে, আমাদের বিজ্ঞাপন বেরোয় কখন কবে শো হয়, তুই চলে আসবি।